হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সবজি, এই যে সবজি এগুলো খাবো, সিদ্ধ সবজি, ভাত খাবো না। শরীরে চর্বি বেড়ে যাচ্ছে, মেদ জমে যাচ্ছে পেটে, তার জন্য হচ্ছে এই সবজিগুলো খাবো। তার জন্য এখানে আছে হচ্ছে সয়া সস। সয়া সস, তো আমি সয়া সস দিয়ে সবজিগুলো খাবো। তার জন্য সয়া সসটা আলাদা করে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। আর এই সয়া সসের সাথে যোগ করব হচ্ছে টমেটো সস। এই যেটা হচ্ছে টমেটো সস, হ্যাঁ, এই দুটা সস আমি এখানে অ্যাড করে নিচ্ছি, একটু বেশি করে নিব। এই দুটো সস আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি, টমেটো সস এবং সয়া সস। আর সাথে হচ্ছে এই যে এখানে কাঁচামরিচ। আর যে এগুলো হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। এটা হচ্ছে পালং শাক, হ্যাঁ, এটা হচ্ছে লাউ শাক, আর এটা হচ্ছে সিম, দেখতে পাচ্ছেন সিম। আর এটা হচ্ছে ফুলকপি, আর এখানে একটু রসুনও সিদ্ধ করেছে এগুলোর সাথে। পাশাপাশি এখানে সিদ্ধ করা আছে হচ্ছে কাঁচামরিচ। তো প্রথমে হচ্ছে সিমটা দিয়ে শুরু করছি, বিসমিল্লাহ। অনেক ভালো লাগছে। এটা হচ্ছে ফুলকপি খাচ্ছি এখন। এটা হচ্ছে পালং শাক, খুব ভালো টেস্ট। সিদ্ধ রসুন, রসুনের গুণাগুণ অনেক, রসুন স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা হচ্ছে কুমড়া লাউ শাক, সেটা নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। পালং শাক, এটা অনেক ভালো।
খেয়ে শেষ করলাম সিদ্ধ খাবার, খুবই ভালো লাগছে। আপনারা যাদের যাদের ওজন কমাতে চান বা পেটের চর্বি কমাতে চান, তারা ভাত না খেয়ে রেগুলার সিদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করেন। ভাত যত কম খাওয়া যায়। আমি খেয়েছি, আমার ভালো লাগছে। আপনারা যারা খেতে চান আপনারাও ঘরে তৈরি করে খেতে পারেন, খুবই সহজ। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।